তো একটা জিনিস দেখে আমি অবাক হচ্ছি যে মালয়েশিয়ায় পেয়ারা গাছ দেখতে পাবো, সেটা আমি কখনোই ভাবি নাই। তো দেখেন পেয়ারা ধরেছে অলরেডি। আসসালামু আলাইকুম। আমি বর্তমানে এমন একটি জায়গা আছি, সেটা হচ্ছে মালয়েশিয়া কেলান্তান ডিস্ট্রিক্টের গোয়ামাসিং বান্ডার। আর আমার পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য, সেগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ার, এটা হচ্ছে একটা প্রত্যন্ত গ্রাম বা কাম্পুং বলা হয়। এই গ্রামটা আপনাকে একটু দেখানোর চেষ্টা করব, অল্প একটু, লং ভিডিও হবে না, তো আপনারা সাথে থাকুন। মালয়েশিয়ার গ্রামগুলো আসলে অনেক সুন্দর। দেখুন রাস্তাগুলো কি পরিষ্কার। আর আপনি যেই দিকে যাবেন, ডান দিকে যদি যান তাহলে এইদিকে অনেক ছোট ছোট রাস্তা আছে, অসংখ্য রাস্তা আছে। আর এমন একটা স্বপ্ন থেকে যায় যে কোনো এক সময় যে পাহাড়ের নিচে বাড়িঘর হবে ছোট ছোট। এই যে মালাইদের বাড়ি আছে আসলে এরকম ছোট ছোট। আর আমার কোম্পানি এখান থেকে বেশি দূর না, এখান থেকে যে টাওয়ারটা দেখা যায় এইখানটাই আমার কোম্পানি। আমি মূলত সময় পাই নাই, তো সপ্তাহে একদিন করে ছুটি, সেই বাবদে আমি ঘুরতে আসছি। আর আপনাদের গ্রামটা দেখানোর চেষ্টা করছি যে মালয়েশিয়ার গ্রামগুলো আসলে কত সুন্দর হয়। এদের ছোট ছোট ঘর দেখেন। আর একটা জিনিস দেখলে আপনি অবাক হবেন, সেটা হচ্ছে ঘরের অবস্থাটা দেখেন। আর মানে ঘরের সামনে দুইটা বা একটা গাড়ি থাকবেই। এটা হচ্ছে মালয়েশিয়াদের মনে করেন যে নারী গাড়ি ছাড়ার কিছুই নাই। তো ঘরগুলো অনেক সুন্দর লাগে দেখেন। তো একটা জিনিস দেখে আমি অবাক হচ্ছি যে মালয়েশিয়ায় পেয়ারা গাছ দেখতে পাবো, সেটা আমি কখনোই ভাবি নাই। তো দেখেন পেয়ারা ধরেছে অলরেডি, আমি পেয়ারা গাছ দেখে ফেললাম। তো আর দেখেন যে আসলে মানে মালয়েশিয়ার এই এমন একটা সুন্দর গ্রাম, আপনি যদি না আসেন তাহলে এটা আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে, কত সুন্দর এই গ্রামটা। চারি সাইড দিয়ে রাস্তা এবং চারি সাইড দিয়ে পাহাড়, এবং তার নিচে হচ্ছে ছোট্ট ছোট্ট ঘর। এটা একটা পুরা কল্পনার মতন। তো আমি আরেকটু ঘুরে দেখার চেষ্টা করব, ভিডিওটা লং করব না। আর মালয়েশিয়ায় আপনি যে প্রান্তে যান না কেন পাম বাগানের দেখা আপনার হবেই। তো পাম বাগানে দেখা হচ্ছে। একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে মালয়েশিয়ার রাস্তার পাশে এই যে ফলগুলো আছে, এইগুলো কেউ হাত দেয় না, এগুলা মানে পেকে পড়ে যায়, তারপরে কেউ হাত দেয় না।
আজকে তোমার মনকে জড়ায় ধরবে আমার মন, গাছগাছালি গাইবে।
তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তো পরবর্তীতে আবার এই গ্রামটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা জানাবেন, আর পাশে থাকবেন।